বাজে সময় পার করছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সর্বশেষ কাতার বিশ্বকাপেও কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয় সেলেসাওরা। ব্যর্থতার দায়ে কোচের পদ ছাড়েন তিতে। এরপর অন্তর্বর্তীকালীন কোচ হিসাবে কিছুদিন দায়িত্ব পালন করেন ফার্নান্দো দিনিস। তখন গুঞ্জন রটে সেলেসাওদের দায়িত্ব নিচ্ছেন রিয়াল মাদ্রিদের coach Carlo Ancelotti. Brazilian football federation CBF এর সঙ্গে আলোচনাও নাকি চূড়ান্ত হয়ে যায়। তবে শেষ মুহূর্তে অভ্যন্তরীণ সংকটের জেরে সিদ্ধান্ত পরিবর্তন করেন আনচেলত্তি এবং রিয়াল মাদ্রিদের সঙ্গেই চুক্তি নবায়ন করেন। এরপর ব্রাজিলের দায়িত্ব নেন দরিভাল জুনিয়র। শুরুতে ইতিবাচক হলেও ধারাবাহিকতা হারিয়েছে ব্রাজিল। কোপা আমেরিকার ব্যর্থতার পাশাপাশি বিশ্বকাপ বাছাইয়েও বেশ ধুঁকছে সেলেসাওরা। ব্রাজিলের এমন বাজে অবস্থায় সামনে এসেছে নতুন খবর, যাতে 2026 সালে আমূল বদলে যেতে পারে ব্রাজিল দল। শুধু কোচ নয়, বড় ধরনের পরিবর্তন আসতে পারে সিবিএফ এর ভিতরেও। সংবাদ মাধ্যম স্পোর্তো এক প্রতিবেদনে জানিয়েছে, ব্রাজিলিয়ান কিংবদন্তি ফুটবলার রোনালদো নাজারিও নাকি নিজেই সিবিএফ এর সভাপতি হতে চান। সেই সঙ্গে তিনি কোচ হিসাবে দলে আনতে চান ইউরোপের প্রভাবশালী কোচ পেপ গার্দিওলাকে। রোনালদো আগামী বছর সিবিএফ এর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান। বর্তমান প্রেসিডেন্ট এদনালদো রদ্রিগেজের মেয়াদ 2026 সালের মার্চে শেষ হলেও সিবিএফ এর প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে 2025 সালে। ধারণা করা হচ্ছে রদ্রিগেজ আবারও নির্বাচনে লড়বেন। তবে রোনালদো যদি শেষ পর্যন্ত নির্বাচনে লড়াইয়ে আসেন, তাহলেও বেশ কঠিন প্রতিদ্বন্দ্বিতায় পড়তে হবে রদ্রিগেজকে। স্পোর্তের প্রতিবেদনে আরও বলা হয়, রোনালদো সিবিএফ এর সভাপতি হলে তার প্রধান লক্ষ্য হবে ব্রাজিলের কোচ হিসাবে পেপ গার্দিওলাকে নিয়ে আসা। ম্যানচেস্টার সিটির সঙ্গে গার্দিওলার চুক্তির মেয়াদ এই মৌসুমের পরই শেষ হয়ে যাবে। বর্তমানে সিটির নড়বড়ে পারফরমেন্স সহ নানা কারণে সিটির সঙ্গে গার্দিওলার চুক্তি নবায়ন নিয়ে তৈরি হয়েছে সংশয়। এছাড়াও গার্দিওলাও একাধিকবার জাতীয় দলে কোচ হওয়ার ইচ্ছে পোষণ করেছিলেন, আর এই সুযোগটাই কাজে লাগাতে চায় রোনালদো। স্প্যানিশ কিংবদন্তিকে নিয়ে আসতে চান ব্রাজিলে।